এই যে একটা আমি দর্পণ আঁকছি, এটা হচ্ছে একটা দর্পণ। এই আমি দর্পণ আঁকে দিলাম। ধরো এইখানে আমি একটা মোমবাতি নিছি, এই এখানে একটা প্রতিবিম্ব আমি দেখতে পেয়েছি, ঠিক আছে ফিরোজা? এই একটা প্রতিবিম্ব দেখলাম, এখানে একটা প্রতিবিম্ব দেখলাম, ঠিক আছে? একটা মোমবাতির দুই পাশে দুইটা বিম্ব দেখতে পেলাম। তো ধরো এই যে আমার মোমবাতি থেকে একটা আলো এইভাবে আপতিত হইলো, আপতিত হয়ে কি হবে? প্রতিফলিত হবে না? প্রতিফলিত হবে। যেভাবে আসছে ঠিক সেইভাবেই প্রতিফলিত হবে। প্রতিফলিত হয়ে সে কি করলো? এই দর্পণে চলে গেল। এইখান থেকে আবার কি হবে? সে আবার কি করবে? আপতিত দর্পণকে প্রতিফলিত করবে না, আবার এইভাবে প্রতিফলিত করবে। আবার এটা কি করবে? এটার দিকে হচ্ছে কি করবে? আবার পাঠাই দিবে। মানে কি এইভাবে আমার চলতেই থাকবে, বুঝছো? একটার আপতিত আর একটার প্রতিফলিত, একটার আপতিত আর একটার অসংখ্যবার শুধু আপতন প্রতিফলন হইতেই থাকবে। যার ফলে এই যে আমার মোমবাতির ছবি, বুঝছো, আর একটা না, দেখবা কি হবে জানো? এই মোমবাতির ছবি, অসংখ্য মোমবাতির ছবি আমার এই দর্পণেও তৈরি হবে, এই দর্পণেও তৈরি হবে, বুঝছো? তো বিম্ব হবে কি? বহু বিম্ব, বহু সংখ্যক প্রতিবিম্ব আমরা দেখতে পাবো।